কয়জন আছে না? পাঁচজন, ঠিক আছে, চারজন আছে।
Thank you. Thank you.
পক্ষ থেকে সিরাজগঞ্জ ১ আসনে মনোনয়নপত্র জমা দিলাম। আমি এই এলাকার সন্তান, আমার বাড়ি কুড়ালিয়া। আমার দাদা এবং বাবা দুইজনই এই এলাকার কৃতি সন্তান। আমি চাই এলাকার মানুষের পাশে থেকে এলাকার উন্নয়নে কার্যকরী ভূমিকা রাখার জন্য এবং আগামী দিনে যাতে এলাকায় সুস্থ সুন্দর পরিবেশ থাকে এবং এখানে যারা আছেন এলাকার জনগণ যাতে তারা ভালোভাবে শিক্ষা, কৃষি এবং সার্বিক উন্নয়নে ব্যবসা বান্ধব পরিবেশ তৈরি করা হলো আমার মূল কাজ। এবং নির্বাচন কমিশনের কাছে আমার প্রত্যাশা থাকবে যাতে সকল প্রার্থী নির্বিঘ্নে তাদের প্রচারণা করতে পারে এবং জনগণ যাতে ভোট কেন্দ্রে সহজে ভোট দিতে পারে, এই জিনিসটা তাদেরকে এনশিওর করতে হবে। নির্বাচনের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করা এটা নির্বাচন কমিশনের কাজ। সম্প্রতি আমরা দেখেছি আমাদেরই এক ছোট ভাই শরীফ ওসমান হাদি ঢাকায় আততায়ীর গুলিতে নির্বাচনী প্রচারণার সময় নিহত হয়েছেন। এটা নিয়ে আমরা দেখেছি অনেক আন্দোলন সংগ্রাম হচ্ছে। প্রার্থীরা যাতে নির্বিঘ্নে নিরাপত্তার সাথে প্রচারণা করতে পারে, জনগণ যাতে সঠিকভাবে ভোট দিতে পারে এবং নির্বাচনের সুষ্ঠু নিরাপত্তা নিশ্চিত করতে হবে, এটাই আমার প্রত্যাশা।
ভোটারদের উদ্দেশ্যে কি বার্তা আছে আপনার?
ভোটারদের উদ্দেশ্যে বার্তা হলো যে আপনারা আসুন, নির্বিঘ্নে ভোট দেন। এবং আমরা বিগত দিনে দেখেছি যে যদি আমরা একটা পরিবর্তনের অঙ্গীকার নিয়ে আসছি আমার বাংলাদেশ পার্টি, তো যদি মার্কা এবং ব্যক্তি আগের মতোই থাকে তাহলে দেশে কোনো পরিবর্তন আসবে না। এবং আপনারা দেখেছেন যে নির্বাচন কমিশন, দুর্নীতি দমন কমিশন, তারাও বলছেন কমিশনাররা যে আপনি যদি সংসদে ভালো প্রার্থীকে না পাঠান তাহলে তো আপনি ভালো দেশ, ভালো সংসদ কিভাবে আশা করেন। সো আমার প্রত্যাশা থাকবে যে আমরা ভোটাররা যেন ভালো প্রার্থীকে ভোট দেয় এবং আপনারা ভোট দিবেন, আপনারা যাচাই করবেন যে আসলে কে ভালো প্রার্থী। কিন্তু আপনারা ভোট না দিয়ে ঘরে বসে থাকলে হবে না, আপনারা নিজেরাই যাচাই করবেন কে ভালো প্রার্থী, তার পক্ষে আপনারা রায়টা দিবেন।
জয়ের ব্যাপারে আশাবাদী কতটুকু?
আমি জয়ের ব্যাপারে ইনশাল্লাহ আমি 99% আশাবাদী। আমি চাই জনগণের উন্নয়নে পাশে থাকতে সব সময়। এবং আমার আব্বা এই এলাকায় জন্মগ্রহণ করেছে, আমার দাদা বাড়ি এখানে। তো আমি চাই যে আগামী দিনে যেন এই এলাকার লোক সুস্থ সুন্দরভাবে একটা পরিবেশে জীবনযাপন করতে পারে এবং এলাকার উন্নয়ন হয় এবং যাতে এলাকার শিক্ষা, কৃষি, এটি কৃষি প্রধান অঞ্চল, এখানে দেখা গেছে যে 90% লোক কৃষক, তাদের বিভিন্ন প্রযুক্তির মাধ্যমে যাতে তাদের ফলন উন্নত হয়, দারিদ্র্য বিমোচন হয়, ব্যবসা বান্ধব পরিবেশ সৃষ্টি করা যায়, এই জন্য আমি কাজ করব। এবং আপনারা জানেন যে আমার বাংলাদেশ পার্টি বেসিক্যালি একটি পরিবর্তনের অঙ্গীকার নিয়ে আসছে। আমরা চাই যে আগামী দিনে বাংলাদেশে একটি সুন্দর পরিবর্তন হবে এবং আমরা যদি শুধু মার্কা এবং দল যদি আগের মতোই থাকে তাহলে আমরা পরিবর্তন আশা করতে পারি না। তো আগামী দিনে যদি পরিবর্তন দরকার হয় তাহলে দেখা যাবে যে পরিবর্তন নিয়ে যারা কাজ করে তাদেরকে জনগণ বেছে নিতে হবে। আর আমরা যেটা দেখতেছি যে নির্বাচনের পরিবেশ যাতে সুষ্ঠু হয়, নির্বাচন কমিশনের প্রতি আমার প্রত্যাশা থাকবে যে প্রার্থীরা যাতে নিরাপদে তাদের প্রচারণা করতে পারে। আপনারা রিসেন্টলি দেখেছেন যে আমাদের একজন প্রার্থী ঢাকায় মারা গেছে আততায়ীর গুলিতে। এটা নিয়ে অনেক আন্দোলন হচ্ছে। আমরা চাই যে প্রার্থীরা যাতে ভালোভাবে তাদের প্রচারণা করতে পারে, এ নিয়ে কোনো বিশৃঙ্খলা না হোক এবং জনগণ যাতে সুষ্ঠুভাবে সুন্দরভাবে ভোট দিতে পারে, এটাই আমাদের প্রত্যাশা।
Thank you.